5 বছরের জন্য ডক্টর ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন এনসিপি নেতা সারজিস আলম। কিন্তু তার এই ইচ্ছাকে আমলে নিচ্ছে না রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক বিশ্লেষকরা এই বক্তব্যকে দেখছেন বিভ্রান্তিকর ও প্রোপাগান্ডা হিসেবে। তাদের মতে, প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করে রাজনীতিতে যুক্ত হতে হবে। রাজনৈতিক দলগুলোর দৃষ্টিতে এনসিপি নেতার এ বক্তব্য অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর ইউনূসকেই বিতর্কিত করবে। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সংগঠক সারজিস আলম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি স্ট্যাটাস দেন, যেখানে ডক্টর ইউনূসকে ৫ বছরের জন্য নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষার কথা জানান তিনি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
সব দল ও মতের ঐকমত্যের ভিত্তিতে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে সারজিসের এমন স্ট্যাটাস নানা আলোচনা আর সন্দেহের জন্ম দেয় বাদবাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে।
আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূস, তাকে যতটুকু চিনি তার এরকম কোনো চিন্তা, এরকম কোনো ভাবনা আছে বলে আমার কাছে এখনো পর্যন্ত মনে হয়নি। এ ধরনের নানা মন্তব্য অনেকেই করতে পারেন, সব মন্তব্যকে আমার মনে হয় যে আমলে নেবার কোনো প্রয়োজন নেই। অভ্যুত্থানের অর্জনও অনেক সময় কিন্তু এটা কিন্তু বিসর্জনে পর্যবেসিত হওয়ার আশঙ্কা থাকে। তো সেজন্য উচিত হবে যে অতিকথনটা পরিহার করা।
এই রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী পদে দেখার এই আকাঙ্ক্ষা প্রকাশ জনগণকে এক ধরনের বিভ্রান্ত করার চেষ্টা।
আমরা এখনো শুনিনি ইউনূসের কাছ থেকে যে তিনি এই বিষয়ে কোনো বক্তব্য দিয়েছেন কিনা, যে 5 বছরের বিষয়ে। না দিলে আমরা মনে করছি যে তারও একটা অ্যাম্বিশন আছে তাহলে 5 বছরের ব্যাপারে, কারণ এরা তো তারই লোক। আপাতত মনে হচ্ছে তারা গভর্নমেন্টের একটা প্রপাগান্ডা মেশিন হিসেবে তারা তাদের রোল প্লে করছে। প্রপাগান্ডার উদ্দেশ্য তো তাই, বিভ্রান্ত মানে কি পাবলিক ওপিনিয়নটাকে তার দিকে নিয়ে আসা,
রাজনীতি সংশ্লিষ্টরা বলছেন, সারজিসের ইচ্ছার বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধানকে দায়িত্ব ছেড়ে রাজনীতিতে সক্রিয় হতে হবে।
নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে গেলে তো তাকেও একটা রাজনৈতিক সরকার ছেড়ে তাকে রাজনৈতিক দলে তাকে যোগ দিতে হবে, তাকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে অংশগ্রহণ করতে হবে।
নির্বাচন করতে হবে, interim government ভেঙে দিয়ে রাজনৈতিক দলের নেতৃত্ব গ্রহণ করতে হবে, এর তো সমস্যা নাই। তবে অনির্বাচিত অবস্থায় 5 বছর থাকতে পারবেন না উনি। এইটা হলে ক্রাইসিস আবার রিকার করবে, আবার ঘুরে ফিরে আসবে।
সারজিসের ইচ্ছের ব্যাপারে এনসিপিও এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি জানানো দলগুলো মনে করে, সময় সময়ে এমন নতুন ইস্যু তৈরি করা বক্তব্য জাতীয় নির্বাচন বিলম্বিত করা আর তা থেকে জনদৃষ্টি সরানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়।
বিশেষ কোনো অংশের প্রতি তারা ঝুঁকে পড়ছেন, তাহলে সরকারের জন্য বিপদ, দেশের জন্য বিপদ, অন্য কোনো অর্থ নেই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.